তো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, সত্যবাদীদের সাথে তোমরা থাকো। সত্যবাদী আল্লাহওয়ালা সালেহীন যারা আছে তাদের কাছে যাওয়া, হক্কানি পীর মাশায়েখ বুজুর্গদের কাছে যাওয়া, তাদের কাছে গিয়ে তাকওয়া শিখা। আল্লাহ বলেন তোমরা আল্লাহকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো, আল্লাহওয়ালাদের কাছে যাও, তাদের সাথে থাকো। আয়াতের পূর্বাপর বুঝাইলে মিলাইলে বোঝা যায় তাকওয়া অবলম্বন করার জন্য আল্লাহওয়ালাদের কাছে যেতে হবে, তাদের কাছে গিয়ে তাকওয়া, জিকির, ওজিফা, সহিফা এগুলা তাদের কাছে শিখতে হবে। তাহলে 6 নাম্বার কাজ আল্লাহওয়ালা আলেম ওলামাদের কাছে যাতায়াত, এটা আমরা অব্যাহত রাখবো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া লা তুবতিলু আমালাকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করো, তোমাদের আমলগুলা তোমরা নষ্ট করে দিও না। সূরা নাহালের 92 নম্বর আয়াতে আছে, এক মহিলা সারাদিন কষ্ট করে রশি পাকাইছে, পাকানোর পর বিকালবেলা রশিটা আবার খুলে ফেলছে। তো সারাদিন কষ্ট কেন করলো? সারাদিন কষ্ট করে রশি পাকাইছে, বিকালবেলা গিয়ে সব খুলে ফেলছে, কষ্টের কোনো মূল্য রইল? আল্লাহ বলেন ওয়ালা তাকুনু কাল্লাতি নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। তোমরা ওই নারীর মতো হয়েও না যেই নারী মজবুতভাবে রশি পাকানোর পর ওই রশিটা আবার টুকরা টুকরা করে ফেলে, তোমরা তার মতো হয়েও না। আল্লাহ কি বুঝাইতে চাইলেন? কষ্ট করে আমল করার পর এমন কিছু করবা না যেটার কারণে তোমাদের আমলগুলা বরবাদ হয়ে যায়। যেমন শিরিক করে ফেললেন, সব শেষ। শিরিক করলে সব শেষ। সূরা জুমারের 65 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা। নবী, আপনার পূর্বের রসুলদের প্রতিও এই ওহী প্রেরণ করা হয়েছে, আপনাকে ওই ওহী দেওয়া হলো, যদি আপনিও শিরিক করেন, আল্লাহর নবীকে আল্লাহ বলতেছে আপনিও যদি শিরিক করেন, লায়াহবাতান্না আমালুকা, অবশ্যই অবশ্যই আপনার আমলও বরবাদ হয়ে যাবে, আপনার আমলও নষ্ট হবে। নবীকে বলতেছে আপনি শিরিক করলে আপনার আমলও বরবাদ হয়ে যাবে। তাহলে এ হলো 8 নাম্বার, রমজান পরবর্তী 8 নাম্বার কাজ, আমলগুলাকে নষ্ট না করা। আল্লাহ কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, যাওয়ার পর বললেন, হুজুর রাতের বেলা তেলাওয়াত করতেছিলাম, এমন এমন ঘটনা আমার সাথে ঘটছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিলকা সাকিনাতু তানাজ্জালাত বিল কোরআন। তুমি রাতে কোরআন তেলাওয়াত যখন করতেছিলা, তখন কোরআনের কারণে আল্লাহর আসমান থেকে তোমার বাড়ির উপর সাকিনা, প্রশান্তি অবতীর্ণ হয়েছে। এই হাদিস থেকে বোঝা যায় কোরআন পড়লে সাকিনা আসে, প্রশান্তি আসে, রহমত বরকত নাজিল করেন। আল্লাহ আমাদেরকে কোরআন পড়ার তৌফিক দান করেন। কোরআন ধীরে ধীরে পড়া। সূরা মুজাম্মিলের 4 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আপনি ধীরে ধীরে কোরআন পড়েন, কোরআন সুললিত কণ্ঠে পড়া। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়্যিনুল কুরআনা বিআসওয়াতিকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের কণ্ঠের মাধ্যমে কোরআনকে সুন্দর করো, সুললিত কণ্ঠে তোমরা কোরআন পড়ো, সুললিত কণ্ঠে তোমরা কোরআন পড়ো। এই জন্য ধীরে ধীরে পড়া, সুন্দর কণ্ঠে কোরআন পড়ার চেষ্টা করা। আল্লাহ তৌফিক দান করেন। তো রমজান পরবর্তী 4 নাম্বার কাজ কোরআন তেলাওয়াত করা। রমজান পরবর্তী 5 নাম্বার কাজ জিকির করা। কি করা? জিকির। রমজানে জিকির একটু বেশি করতাম। এমনি দেখবেন রমজানে ভালো লাগতো, রোজা রাখছেন, ইফতারি নিয়ে সামনে বসে রয়েছেন, এমনি দেখবেন অটোমেটিক মুখ দিয়ে বাইর হইতো, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে, এরকম বের হয় কিন্তু আপনার, হ্যাঁ, আল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মানে রমজানে এটা একটা আলাদা ভালো লাগা, মুখ থেকে অটোমেটিক আল্লাহর তাসবিহগুলো আসে, জিকির আসে, আলহামদুলিল্লাহ অনায়াসে চলে আসে, সুবহানাল্লাহ চলে আসে। তো এই যে অভ্যাসটা রমজানের বাহিরেও ধরে রাখেন। এখন দেখবেন ইদানিং আইতে চায় না, রমজানে যেরকম আসতো, হ্যাঁ, মুখে সুবহানাল্লাহ আসতো, আলহামদুলিল্লাহ আসতো, এটা এখন আসতে চাইতেছে না। কেন? ইবলিস তো এসে গেছে, ও তো এত সহজে বের হইতে দিবে না। তো রমজান মাসের যে জিকিরের অভ্যাসটা রমজানের বাহিরেও এটা ধরে রাখার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। সূরা আহজাবের 41 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হে ঈমানদারগণ, তোমরা বেশি আল্লাহর জিকির করো, সকাল সন্ধ্যায় তোমরা তাসবিহ পাঠ করো, সকাল সন্ধ্যায় তোমরা তাসবিহ পাঠ করো, জিকির করো, তাসবিহ পাঠ করো। সহিহ বুখারীর বর্ণনা 6407 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহ ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহ মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি জিকির করে আর যেই ব্যক্তি জিকির করে না, তাকান, তিনি জিকির করে, আমি করি না। তো বলতেছে যিনি জিকির করে আর যে জিকির করে না, তাদের দুইজনের দৃষ্টান্ত হলো মাসালুল হাইয়্যি, জীবিত, ওয়াল মাইয়িতি, মৃত ব্যক্তির মতো। যিনি জিকির করে তিনি জীবিত ব্যক্তির মতো, যিনি জিকির করে না তিনি মৃত ব্যক্তির মতো। এই জন্য মনে রাখবেন, জিকির না করতে না করতে এক পর্যায়ে তার নাম গাফেলদের খাতায় লিপিবদ্ধ হয়ে যায়। বলি নাউজুবিল্লাহ। সূরা আরাফের 205 নম্বর আয়াতে আছে, আল্লাহ বলেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল ওয়া লা তাকুম। ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদাররুআ ওয়া খীফা, তুমি তোমার রবকে স্মরণ করো বিনয়ের সাথে, গোপনে তোমার রবকে স্মরণ করো। তো আল্লাহ তাআলা এই আয়াতের শেষে বলেছেন ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, গাফেলদের অন্তর্ভুক্ত হয়েও না। আয়াতের পূর্বাপর মিলাইলে বোঝা যায় যারা জিকির করে তাদের নাম গাফেলদের খাতা থেকে কেটে দেওয়া হয়, আর যারা জিকির করে না এক পর্যায়ে তাদের নামটা গাফেলদের খাতায় লিপিবদ্ধ হয়ে যায়। বলি নাউজুবিল্লাহ। আল্লাহ আমাদেরকে বেশি জিকির করার তৌফিক দান করেন। তিরমিজির হাদিস 3375 নম্বর হাদিস, 3375। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, আসার পর বললেন, ইন্না শারাইআল ইসলামি কদ কাসুরাত আলাইয়া ইয়া রাসূলুল্লাহ। হুজুর, ইসলামের এত বিধিবিধান আমার মনে থাকে না। মানে এক সাহাবী এসে বলতেছে, হুজুর ইসলামের বিধিবিধান এত বেশি, আমি তো সব মনে রাখতে পারি না, আমাকে এমন কিছু শিখাইয়া দেন যেটা আমি সহজে আমল করতে পারি, আমার মনে থাকবে আমার। আখবিরনি বিশাইইন আতাশাব্বাতু বিহি ইয়া রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, এমন আমল আপনি আমাকে শিখিয়ে দেন যে আমলটা আমি শক্তভাবে মজবুতভাবে আঁকড়ে ধরে থাকতে পারি। নবীজি বললেন, লা ইয়াজালু লিসানুকা রাতাবাম মিন যিকরিল্লাহ। তোমার জিহ্বাটা সদা সর্বদা যেন আল্লাহর জিকিরে তরু তাজা থাকে, আর এই অবস্থায় যেন তুমি মৃত্যুবরণ করো আল্লাহর জান্নাতের মেহমান। তাহলে জিকির যেন সব সময় জিহ্বায় থাকে, এই জিহ্বাটা যেন জিকিরের মাধ্যমে আমরা তাজা রাখতে পারি। আল্লাহ তৌফিক দান করেন। তিরমিজির বর্ণনা 3377 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলা উনাব্বিউকুম বিখাইরি আ'মালিকুম ওয়া আযকাহা ইনদা মালিকিকুম ওয়া।
আরফাইহা ফি দারাজাতিকুম। আচ্ছা, আমি কি তোমাদেরকে এমন একটা বিষয় বলবো না যেটা সবচাইতে উত্তম আমল, তোমাদের রবের কাছে অনেক পবিত্র একটা আমল, আবার মর্যাদায় অনেক বেশি পরিমাণে তোমার মর্যাদা হবে এমন একটা আমল কি? মানে আমল একটা, যে একটার উপকারিতা, এটা একটা শ্রেষ্ঠ আমলের অন্তর্ভুক্ত, তোমাদের রবের কাছে এটা একটা পবিত্র সবচেয়ে আমল, আবার মর্যাদাও তোমার অনেক বেশি বাড়বে এমন একটা আমল কি বলবো না? ও আরো বলছে, ও খায়রুল লাকা মিন ইনফাকিজ যাহাবি ওয়াল ওয়ারদ, স্বর্ণ রূপা দান করার চাইতে উত্তম। মানে এক আমল এতগুলা উপকারিতা। সাহাবীরা বললেন, হুজুর বলেন। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিকরুল্লাহি তাআলা, আল্লাহর জিকির করা, আল্লাহর জিকির করা শ্রেষ্ঠ একটা আমল, আল্লাহর জিকির করা আল্লাহর কাছে পবিত্র একটা আমল, আল্লাহর জিকির করা তোমার মর্যাদা উন্নীত হওয়ার কারণ, আল্লাহর জিকির করা স্বর্ণ রূপা দান করার চাইতে আরো উত্তম। তাহলে রমজান পরবর্তী কয় নাম্বার গেল এটা? হ্যাঁ, 5 নাম্বার। রমজান পরবর্তী 5 নাম্বার কাজ জিকির করা। এই অভ্যাসটা ধরে রাখবো আমরা, আল্লাহ তৌফিক দান করেন। রমজান পরবর্তী 6 নাম্বার কাজ জিকির শিখবো কোথায়? আল্লাহওয়ালাদের সান্নিধ্যে গিয়ে। কার কাছে? আল্লাহওয়ালাদের সান্নিধ্যে যাব, তাদের কাছে গিয়ে জিকির শিখতে হবে, তাসবিহাত শিখতে হবে, নামাজ রোজা তাদের কাছে শিখতে হবে, আমি সঠিকভাবে চলতেছি কিনা এটা তাদের কাছে বেশি বেশি যেতে হবে। সূরা তাওবা 119 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, সত্যবাদীদের সাথে তোমরা থাকো। সত্যবাদী, ন্যায়পরায়ণ, আল্লাহওয়ালা, সালেহীন যারা আছে তাদের কাছে যাওয়া, হক্কানি পীর মাশায়েখ বুজুর্গদের কাছে যাওয়া, তাদের কাছে গিয়ে তাকওয়া শিখা। আল্লাহ বলেন তোমরা আল্লাহকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো, আল্লাহওয়ালাদের কাছে যাও, তাদের সাথে থাকো। আয়াতের পূর্বাপর বুঝাইলে মিলাইলে বোঝা যায় তাকওয়া অবলম্বন করার জন্য আল্লাহওয়ালাদের কাছে যেতে হবে, তাদের কাছে গিয়ে তাকওয়া, জিকির, ওজিফা, সহিফা এগুলা তাদের কাছে শিখতে হবে। তাহলে 6 নাম্বার কাজ আল্লাহওয়ালা আলেম ওলামাদের কাছে যাতায়াত, এটা আমরা অব্যাহত রাখবো। আল্লাহ তৌফিক দান করেন। 7 নাম্বার, রমজান পরবর্তী 7 নাম্বার কাজ, শাওয়াল মাসে 6টা রোজা রাখা। কয়টা রোজা রাখা? 6টা রোজা রাখা শাওয়ালে। এখন কথা হলো শাওয়ালের যে 6টা রোজা রাখবেন, সহিহ মুসলিমের বর্ণনা আসছে 1164 নম্বর হাদিস। আগে হাদিসটা শুনি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লি। যে ব্যক্তি রমজানের রোজা রাখলো, এরপরে শাওয়াল মাসের 6টা রোজা রাখলো, কেমন যেন সে সারা বছর রোজা রাখলো।
শাওয়ালের 6 রোজা কেউ যদি চান টানা 6 দিন রাখবেন, পারবেন। কেউ যদি চান না আমি এই সপ্তাহে 2টা রাখবো, পরের সপ্তাহে 2টা, পরের সপ্তাহে 2টা, তাও হবে। কেউ যদি চান আমি আজকে একটা রাখবো, 2 দিন গ্যাপ দিয়ে আরেকটা রাখবো, তাও হবে। মোট কথা শাওয়ালে 6টা হলেই হবে। মহিলা যারা আছে তাদেরকে মাসালা বলে দিবেন। মা বোনরা রমজান মাসে আল্লাহ প্রদত্ত অসুস্থতার কারণে হয়তো 4টা 5টা 6টা 7টা 8টা 10টা রোজা রাখতে পারে নাই, তাদের শাওয়ালের রোজা কিভাবে রাখবে? তারা যদি শাওয়ালের রোজার ফজিলত চায় তাহলে শাওয়ালের 6 রোজা আলাদা রাখতে হবে, রমজানের ভাঙতি রোজা আলাদা রাখতে হবে। একসাথে নিয়ত করলে কিন্তু হবে না। আবারও বলছি, মা বোনদের রমজানে অসুস্থতার কারণে যে রোজা ভেঙে গেছে, যেটা রাখতে পারে নাই, এই রোজাগুলা আলাদা রাখতে হবে। আর শাওয়ালের 6 রোজার ফজিলত চাইলে এই শাওয়ালের 6 রোজা আলাদা রাখতে হবে। প্রিয় ভাইয়েরা, মাসালার মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে মনে রাখার তৌফিক দান করেন। তাহলে 7 নাম্বার, রমজানের পর 7 নাম্বার করণীয় শাওয়াল মাসের 6টা রোজা রাখা। রমজান পরবর্তী 8 নাম্বার কাজ, এইটাই আমি তেলাওয়াত করছিলাম। বলেন আমলগুলো বলেন নষ্ট না করা। কতগুলো আমল করছি কষ্ট করে, 30টা রোজা রাখছি, তো এইগুলা নষ্ট না করা। সূরা মুহাম্মাদের 33 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া লা তুবতিলু আমালাকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করো, তোমাদের আমলগুলা তোমরা নষ্ট করে দিও না। সূরা নাহালের 92 নম্বর আয়াতে আছে, এক মহিলা সারাদিন কষ্ট করে রশি পাকাইছে, পাকানোর পর বিকালবেলা রশিটা আবার খুলে ফেলছে। তো সারাদিন কষ্ট কেন করলো? সারাদিন কষ্ট করে রশি পাকাইছে, বিকালবেলা গিয়ে সব খুলে ফেলছে, কষ্টের কোনো মূল্য রইল? আল্লাহ বলেন, ওয়ালা তাকুনু কাল্লাতি নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। তোমরা ওই নারীর মতো হয়েও না যেই নারী মজবুতভাবে রশি পাকানোর পর ওই রশিটা আবার টুকরা টুকরা করে ফেলে, তোমরা তার মতো হয়েও না। আল্লাহ কি বুঝাইতে চাইলেন? কষ্ট করে আমল করার পর এমন কিছু করবা না যেটার কারণে তোমাদের আমলগুলা বরবাদ হয়ে যায়। যেমন শিরিক করে ফেললেন, সব শেষ। শিরিক করলে সব শেষ। সূরা জুমারের 65 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা। নবী, আপনার পূর্বের রসুলদের প্রতিও এই ওহী প্রেরণ করা হয়েছে, আপনাকে ওই ওহী দেওয়া হলো, যদি আপনিও শিরিক করেন, আল্লাহর নবীকে আল্লাহ বলতেছে আপনিও যদি শিরিক করেন, আমালুকা, অবশ্যই অবশ্যই আপনার আমলও বরবাদ হয়ে যাবে, আপনার আমলও নষ্ট হবে। নবীকে বলতেছে আপনি শিরিক করলে আপনার আমলও বরবাদ হয়ে যাবে। তাহলে এ হলো 8 নাম্বার, রমজান পরবর্তী 8 নাম্বার কাজ, আমলগুলাকে নষ্ট না করা। আল্লাহ কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন। এই রমজানের পরে 8টা করণীয় মনে থাকবে তো ইনশাআল্লাহ। এখন আমরা জানব সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা, সেটা হলো রমজান মাসটা আল্লাহ দিয়েছিলেন কেন? সূরা বাকারার 183 নম্বর আয়াতে আছে, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হয়ে যাও। মুত্তাকি কিভাবে হবা? গুনাহ ছেড়ে দিলে। একদম সোজা কথা, গুনাহ ছেড়ে দিলে মুত্তাকি হওয়া যাবে, গুনাহ ছেড়ে দিলে মুত্তাকি হওয়া যাবে। প্রিয় ভাইয়ারা, কি ছেড়ে দিলে মুত্তাকি হওয়া যাবে? এখন কথা হলো যেটা আপনাদেরকে বলবো, রমজান মাস তো আসলেই চলে গেছে, ঠিক না? আর ইদানিং এর রমজানগুলো এমন ভাবে যায়, মনে হয় এই যে আসছে আবার গেছে, ওই সময়ে বরকত হবে। তো বলছিলাম, পাপ থেকে বেঁচে থেকে মুত্তাকি হওয়া, গুনাহ ছেড়ে দেওয়া, এটা আমাদের বড় একটা চ্যালেঞ্জিং। বাস রমজানের পরে যে আগামী 11টা মাস আপনার আমার জীবন মানে মৃত্যু পর্যন্ত এটা একটা চ্যালেঞ্জ, একটা গুনাহ না করা। দেখেন, ইবাদত তো বেশি করা যায়, এতক্ষণ যা বললাম ইবাদত করা, নামাজ পড়বেন, রোজা রাখবেন, কোরআন পড়বেন, শাওয়ালের 6 রোজা রাখবেন, এগুলো তো ভালো কাজ। কিন্তু গুরুত্বপূর্ণ কথা কি জানেন? গুনাহ না করা। কি না করা? গুনাহ না করা। তিরমিজির হাদিস 3545 নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগিমা আনফু রাজুলিন দাখালা আলাইহি রমাদান সুম্মা সালাখা ক্বাবলা আন ইউগফারা লা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তির নাক ভুলুণ্ঠিত হোক, ধুলোয় দূষরিত হোক, যার কাছে রমজান মাস আসলো কিন্তু সে রমজান শেষ হয়ে গেল, তার গুনাহ মাফ হলো না, এই ব্যক্তি ধ্বংস হোক যাকে গুনাহ মাফ করার আগেই রমজান শেষ হয়ে গেল। তার জন্য নবীজি কি করলেন? বদদোয়া করলেন, সে ধ্বংস হোক। তাহলে এখান থেকে বোঝা যায় যে রমজান মাস তো আসলেই চলে গেছে, এখন আমাদের গুনাহ মাফ হলো কিনা সেটা তো আমরা জানি না। তো এই জন্য আমরা এখন সংক্ষেপে জানবো গুনাহ মাফের 11টা উপায়। প্রিয় ভাইয়েরা, কয়টা উপায়? হ্যাঁ, 11টা উপায় আমরা জানবো গুনাহ মাফের। তাহলে রমজান পরবর্তী 8 কাজ, আর এখন জানবো গুনাহ থেকে মুক্ত থাকার জন্য কয় কাজ? 11 কাজ। 8 আর 11 কত হবে? 19। এই 19টা আলোচনাই আজকের আলোচনা।
11টা করণীয় কি কি? 1 নাম্বার, খাঁটি তওবা করা। কি করা? খাঁটি তওবা করা। সূরা তাহরিমের 8 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে খাঁটি তওবা করো, একনিষ্ঠ তওবা। আসা রাব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, আশা করা যায় তোমাদের রব তোমাদের গুনাহগুলা মাফ করে দিবেন। ইবনে মাজার হাদিস 4250 নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত-তাইবু মিনায যামবি কামান লা যামবা লা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি তার মতো হয়ে যায় যার কোনো গুনাহ নাই। গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি তার মতো হয়ে যায় যার কোনো গুনাহ নাই। এখন গুরুত্বপূর্ণ একটা কথা, তওবার মৌলিক তিনটি শর্ত। কয়টি? তিনটি। সাথে আরেকটি আমরা অ্যাড করব শেষে, হলো কয়টা? চারটা। এক নাম্বার, গুনাহ থেকে ফিরে আসা প্রথম শর্ত। দুই নাম্বার, অনুতপ্ত হওয়া, যে আমি যে গুনাহটা করলাম ছি ছি ঠিক করি না, এটা দুই নাম্বার। তিন নাম্বার, দৃঢ় প্রতিজ্ঞা করা, আমি জীবনে এটা আর করব না। আবার বলছি আমি, এক নাম্বার গুনাহ থেকে ফিরে আসা, দুই নাম্বার আর নাদামু অনুতপ্ত হওয়া। ইবনে মাজাহ 4252 নাম্বার হাদিসে আছে আর নাদামু আত-তাওবা, অনুতপ্ত হওয়াটাই তওবা। কোনো বান্দা যদি গুনাহের উপর অনুতপ্ত হয়, সাথে সাথে তার তওবা আল্লাহ কবুল করে। তিন নাম্বার আল আযামু বিল জাযম, দৃঢ় প্রতিজ্ঞা করা যে আমি জিন্দিগিতে এই গুনাহ আর করব না। কয়টা হলো? কিন্তু আমরা মোট কয়টা জানবো? মৌলিক তিনটা, সাথে শেষে আরেকটা কি করব, অ্যাড করব, হলো কয়টা? শেষেরটা কি গুরুত্বপূর্ণ বেশি শোনেন। বান্দার হক যদি মাইরা থাকেন এটা আদায় করতে হবে। বান্দার হক আমার জিম্মায় থেকে থাকলে এটা আদায় করতে হবে। এটা কিন্তু আল্লাহ মাফ করবে না, এটা আমি আপনি মাফ চেয়ে নিতে হবে তার কাছ থেকে। এই চারটি শর্তে তওবা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। তাহলে গুনাহ মাফের এক নাম্বার উপায় খাঁটি তওবা। দুই নাম্বার ইস্তেগফার পড়া। সূরা আলী ইমরানের 135 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ ফাস্তাগফারু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। যারা কোনো অশ্লীল কাজ করে ফেলে, সাথে সাথে আল্লাহকে স্মরণ করে, সাথে সাথে ইস্তেগফার পাঠ করে, আর এই গুনার বারবার করে না। আল্লাহ বলে, আমি আল্লাহ ছাড়া গুনাহ মাফ করার আছেই বা কে, তো আমি তো তোমাকে মাফ করে দিব।
আয়াতে চারটা কথা আসছে। অশ্লীল কাজ করে ফেলছেন, সাথে সাথে আল্লাহকে স্মরণ করেছেন, সাথে সাথে ইস্তেগফার পাঠ করেছেন, সাথে সাথে নিয়ত করছেন এটা বারবার করব না। এই চারটা একসাথে পাওয়া গেছে, গুনাহ হয়ে গেছে, সাথে সাথে আল্লাহর স্মরণ, সাথে সাথে ইস্তেগফার, সাথে সাথে নিয়ত, ছি ছি এটা কি করলাম, আর করব না। আল্লাহ বলেন ওমাইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আরে আল্লাহ ছাড়া গুনাহ মাফ করার আছে কে? আমি তো গুনাহ মাফ করব। তাহলে 2 নাম্বার, বেশি বেশি ইস্তেগফার পড়া। ইস্তেগফার সংক্ষেপে পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইটুকু পড়া যায়। আর একটু বাড়ায় পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, এতটুকু পড়া যায়। তাহলে গুনাহ মাফের 2 নাম্বার উপায় বেশি বেশি ইস্তেগফার পড়া। গুনাহ মাফের 3 নাম্বার উপায়, এটা আমার সাথে বললে মনে থাকবে, বলেন ক্ষমা পাওয়ার আশায় বারবার ক্ষমা চাওয়া। ক্ষমা পাওয়ার আশায় বারবার আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। তিরমিজির হাদিস 3540 নম্বর হাদিস, এই হাদিসটি হাদিসে কুদসি। আল্লাহ তাআলা বলেন, ইয়াবনা আদম ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কানা মিনকা ওয়ালা উবালি। হে আদম সন্তান, ক্ষমা পাওয়ার আশায় তুমি যতক্ষণ আমাকে ডাকবা, ক্ষমা পাওয়ার আশায় তুমি যতবার আমাকে ডাকো ততবার আমি আল্লাহ তোমাকে মাফ করে দেই, এতে আমি আল্লাহ কারো পরোয়া করি না। ক্ষমা পাওয়ার আশায় যতবার ডাকো আমি ততবার তোমাকে ক্ষমা করি। এ হলো 3 নাম্বার। গুনাহ মাফের 4 নাম্বার উপায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ আনুগত্য করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ আনুগত্য করা।